বিপুল সম্ভাবনার হাতছানি দিচ্ছে স্টার্টআপ। দেশি উদ্যোক্তাদের উদ্ভাবনী শক্তি ও বিজনেসে মডেল ভর করে বিলিয়ন ডলারের বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে চায় সরকার। ইতিমধ্যে বেশ কয়েকটি স্টার্টআপ কোম্পানি বিদেশি বিনিয়োগ পেয়েছে। সামনে এই খাতে বিনিয়োগ আরও বাড়বে বলে আশা সংশ্লিষ্টদের। আদিত্য মামুনের বিশেষ প্রতিবেদন।
প্রায় ১ কোটি প্রবাসী সস্তায় শ্রম বিক্রি করছেন মধ্যপ্রাচ্য সহ বিশ্বের নানা দেশে। কখনো অবৈধ পথে ইউরোপে ঢুকতে সাগর পথ পাড়ি দিতে গিয়ে অর্থ আর প্রাণ দুটোই হারাচ্ছে। প্রবাসী কর্মীদের বঞ্চনা আর দুঃখ বেদনার এমন চিত্রই চোখ খুলে দেয় এই তরুণ উদ্যোক্তার। গড়ে তোলেন স্টার্টআপ কোম্পানি। আমি প্রবাসী অ্যাপ এখন একটি বিস্ময়ের নাম।
লাস্ট 30-40 বছর একইভাবে বিদেশে যাচ্ছে, ওই একই ফিজিক্যাল অফিসে ঘুরে বেড়াচ্ছে, ওনার দেশে একটা দালাল বা কাউকে দিয়ে ওনার ভিসা প্রসেস করছে, তারপরে অন্য দেশে যে দেখছে মাঝে মাঝে উনি অনেক ধোকা খাচ্ছে। আগে যেগুলা দালালের মাধ্যমে এগুলো আপনার নিতে হতো, এখন কিন্তু আপনি নিজে নিজে আমি প্রবাসী ব্যবহার করে আপনি প্রত্যেকটা গভর্নমেন্টের রেগুলেশন ধাপগুলোকে পূরণ করতে পারছেন।
অ্যাপটি ৬০ লাখ প্রবাসীর আস্থায় পরিণত হবার পাশাপাশি মাত্র ৩ বছরে সরকারকে রাজস্ব দিয়েছে শত কোটি টাকা।
আমি প্রবাসী যখন হয়, আমরা কিন্তু এক টাকাও গভর্নমেন্টে স্পেন্ড করতে হয়নি এই সিস্টেমের জন্য। উল্টা এখন গভর্নমেন্ট আমাদের কাছ থেকে ইনকাম করছে।
এ তো গেল প্রবাসের গল্প। দেশে লাখো নারী উদ্যোক্তার platform SBK Tech Ventures startup company ৪০-এর অধিক স্টার্টআপকে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি কর্মসংস্থান নিশ্চিত যেমন করছে, তেমনি এগিয়ে দিয়েছে নারী উদ্যোগকেও।
নারী উদ্যোক্তা আছে এবং স্টার্ট আপ নিয়ে কাজ করতে চায়, স্টার্ট আপ করতে চায়, তাদেরকে গাইড করার যে কিভাবে সাকসেসফুল হতে পারে অথবা সাকসেসফুলি তারা কিভাবে ফান্ড রেজ করে জিনিসটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে।
দেশে ও দেশের বাইরে বাংলাদেশের ছোট বড় ২৫০০ স্টার্টআপের অভিভাবক Bangladesh startup company limited. Idea, উদ্ভাবনী দক্ষতা বিবেচনায় আর্থিক, প্রযুক্তি, অবকাঠামো ও পরামর্শ সুবিধা সহায়তা করে এই প্রতিষ্ঠান।
আইডিয়া প্রজেক্ট আছে যেটা আর্লি স্টেজে গ্রান্ট দেয়। আমাদের হাইটেক পার্কের আন্ডারে স্মার্ট বাংলাদেশ এক্সেলারেটর আছে, যারা তাদেরকে ট্রেনিং প্রোভাইড করে এবং একটা গ্রান্টেরও একটা সুবিধা ব্যবস্থা করে দেয়। আর পরে যখন তারা মার্কেটে আসবে, একটু বড় হবে, তখন স্টার্টআপ বাংলাদেশ ইনভেস্ট করে তাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাবে।
আমি প্রবাসী সহ আরও হাজারো প্রতিষ্ঠান কেবল বিলিয়ন ডলারের রূপান্তর নয়, বরং আন্তর্জাতিক বাজারে প্রভাব রাখবে এমন করে গড়ে তুলতে চায় সরকার।
আমাদের বাংলাদেশি ডায়াসপোরা অনেকেই কিন্তু আমেরিকাতে সিলিকন ভ্যালিতে স্টার্ট আপ দিচ্ছে।
এখন পর্যন্ত প্রায় শত মিলিয়ন ডলার বিদেশি বিনিয়োগ এসেছে দেশের স্টার্টআপে।
ভালো ভালো এআই স্টার্টআপের ফাউন্ডার আছে।
সংশ্লিষ্টদের আশা, ২০৩১ সালের মধ্যে আরও ১০ লাখ তরুণের কর্মসংস্থানে প্রভাবকের ভূমিকা পালন করবে Bangladesh startup company.
আমাদের আইডিয়া আছে, বাট আমরা কি।
Aditya Mamun, Ekushey television, Dhaka.